ক্যারিয়ারের শুরু থেকে আর্জেন্টিনার হয়ে নিজের যাত্রা ঠিকই চিনিয়েছেন অ্যামেলিয়ানো মার্তেনেজ প্রিমিয়ার লিগে আর্সেনাল বার্নার্ড লেনোর ইনজুরি সুবাদে বদলি নেমে নিজের সক্ষমতার জানান দিয়েছিলেন এই গোলরক্ষক এরপর থেকে আর খুব একটা পেছনে ফিরে তাকাননি তিনি তার বিশ্বস্ত গ্লাভস আর্জেন্টিনার শিরোপা খরা স্পট কিকে আর মানসিকতার দিক থেকে অনন্য উচ্চতায় চলে যাওয়া অ্যামি অবশ্য বিতর্কিতও কম নন বিশ্বকাপ জয়ের পর অশালীন ভঙ্গিতে ধরে রেখেছিলেন সেরা গোলরক্ষকের গোল্ডেন গ্লাভস ট্রফি এরপর থেকে বেশ কয়েকবারই একই ভঙ্গিমায় ট্রফি নিয়ে উদযাপন করতে দেখা যায় বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষককে সব শেষ দুই সালে কোপা আমেরিকা জেতার পরেও একইভাবে অশালীন ভঙ্গিতে করেছিল ট্রফি জয়ের উদযাপন এবার অবশ্য পার পাওয়া হচ্ছে না ট্রফি নিয়ে এমন উদযাপনের জন্য তাকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে ফিফা ডিসিপ্লিনারি কমিটি অক্টোবরে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ তাই মিস করবেন তিনি সেপ্টেম্বর মাসে চিলির বিপক্ষে ঘরের মাঠে তিন শূন্য গোলে জয় পেয়েছিল আর্জেন্টিনা এরপরে দেশের মাঠে প্রথমবার দুই সালে জেতা কোপা আমেরিকা ট্রফি নিয়ে উদযাপন করার সুযোগ পায় আলবিসেলেস্তারা তখনই ট্রফি হাতে অশালীন উদযাপন করেন অ্যামি মার্তিনেজ এছাড়া কলম্বিয়ার বিপক্ষে নিজেদের সব শেষ ম্যাচে হারের পর সেখানকার এক টিভি ক্যামেরাম্যানকে চর দেওয়ার শাস্তিও পেয়েছেন আমি ক্যামেরাম্যান জনি জ্যাকসন পরবর্তীতে জানিয়েছিলেন অ্যাস্টনভিলায় খেলা এই গোলরক্ষক তাকে শারীরিকভাবে আঘাত করেছিলেন সে সময় অ্যামিলিয়ানো মার্তিনেজ বেশ রাগান্বিত ছিলেন বলে উল্লেখ করেন তিনি আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞার খবর নিশ্চিত করেছে যেখানে বলা হয়েছে পর্যাপ্ত যুক্তি উপস্থাপনের পর্ব ফুটবল বিশ্বের নিয়ন্ত্রক সংস্থার ডিসিপ্লিনারি কমিটি নিচের সিদ্ধান্ত নিয়েছে অ্যামেলিয়ানো মার্তিনেজ তার আগ্রাসী ব্যবহার এবং ফেয়ার ফেয়ারপ্লে বিধিনিষেধ ভঙ্গের দায়ে অভিযুক্ত সাব্যস্ত হয়েছে সঙ্গে এই শাস্তির সঙ্গে পোষণ করে আর্জেন্টিনা এই নিষেধাজ্ঞার ফলে দশ অক্টোবর ভেনেজুয়েলা এবং ষোলো অক্টোবর বলিভিয়ার বিপক্ষে বাছাই পর্বের ম্যাচ মিস করবেন বত্রিশ বছর বয়সী এই গোলরক্ষক আফসানা নৌরিন বাংলা স্পোর্টস